ভারী বৃষ্টি, বজ্রবিদ্যুৎ আর দমকা হাওয়ায় ফের দুর্যোগে কাঁপছে দক্ষিণবঙ্গ। নতুন করে বঙ্গোপসাগরের নিম্নচাপ। কলকাতা, হাওড়া সহ একাধিক জেলায় শুরু হয়েছে সতর্কতা। আগামী 72 ঘন্টা কতটা ভয়ঙ্কর হতে চলেছে এখনই জানুন বিস্তারিত। আলিপুরআবহাওয়া দপ্তর জানাচ্ছে, রাজ্যে এই মুহূর্তে বর্ষা অত্যন্ত সক্রিয়। এর মাঝেই বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হয়েছে নিম্নচাপ। এর প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বহু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে চলেছে। বিশেষত নদী ঘেঁষা এলাকায় বন্যার আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না আবহাওয়াবিদরা। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় ঝোড়ো হাওয়ায় গতিবেগ হতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত। এই সময় ঘর থেকে বের হওয়ার সময় সাবধানতা অবলম্বন করার পরামর্শ দিচ্ছে হাওয়া অফিস। হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান এই 5 জেলায় শুক্রবার ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। রাস্তাঘাট জলমগ্ন হতে পারে, ট্রাফিক সমস্যাও তৈরি হতে পারে শহর অঞ্চলে। বাসিন্দাদের বিশেষভাবে সতর্ক থাকার আবেদন জানিয়েছে প্রশাসন। শনিবার আবহাওয়ার কিছুটা স্বাভাবিক থাকবে, বড়সড় কোনো সতর্কতা নেই, তবে আকাশ থাকবে মেঘলা। কিন্তু রবিবার থেকে দক্ষিণবঙ্গ আবারও প্রবল বৃষ্টির কবলে পড়তে চলেছে। হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান ও বীরভূমের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া ও ঝাড়গ্রাম জেলায় রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত টানা ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। পুরুলিয়া ও ঝাড়গ্রাম জেলায় রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস। নিম্নচাপ, ঘূর্ণি ও ঘূর্ণনের জেরে দুই জেলায় নদীর স্তর বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। অতএব নদী তীরবর্তী এলাকায় মানুষের সতর্ক থাকতে হবে। যে কোনো সময় পরিস্থিতি জটিল হতে পারে। আবহাওয়াবিদদের মত, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেখানে যেখানে জল জমে থাকা, শহরে শহরে জলবদ্ধতা, রাস্তাঘাটে ট্রাফিক জ্যাম সব কিছু মিলিয়ে প্রস্তুত থাকতে হবে। প্রতিটি পরিবারকে প্রয়োজনে ঘরে থাকুন, প্রয়োজন ছাড়া ঘরে বাইরে বেরোবেন না। এরকম আবহাওয়ার রোজকার আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Bengali khobor Today. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সাবধানে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।